নাশকতাকারীদের গ্রেফতার দাবিতে মানববন্ধন, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। নাশকতাকারীদের গ্রেফতার দাবিতে মানববন্ধন করেছে ছাত্র জনতা। নাশকতাকারীদের গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। বৃহস্পতিবার সাতই আগস্ট দুপুর দুইটার দিকে নাটোরের নলডাঙ্গার বাসুদেবপুর রেলওয়ে প্ল্যাটফর্মে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য প্রদান করেন তারেক জিয়া পরিষদের নলডাঙ্গা উপজেলার সদস্য সচিব কাজী শাহরিয়ার আহমেদ শিহাব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাটোরের নলডাঙ্গা উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক বাদশা খান, স্থানীয় এলাকাবাসী খাজা নাজিমুদ্দিন, আজাদুল ইসলাম সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, দেশব্যাপী আলোচিত এই ঘটনায় প্রশাসনের তেমন ভূমিকা নেই। এখন পর্যন্ত নাশকতার ঘটনায় নাশকতাকারী গ্রেফতার হয়নি। নলডাঙ্গায় সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। বিভিন্ন এলাকায় কৌশলে চলছে গোপন মিটিং। বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে তারা নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছে। তারা নানা কৌশলে প্রশাসনের সাথে অন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে মিশে নিজেদের মিশন বাস্তবায়ন করছে। উপজেলায় মাধনগরে রেলে নাশকতা, দেয়াল লিখনের মাধ্যমে তাদের তৎপরতা সামনে আসে ও নিষিদ্ধ সংগঠন শহরে বাইক শোডাউন ও মিছিল করছে। বিভিন্ন এলাকায় গোপন তৎপরতা এবং বিভিন্ন গ্রুপ খুলে তাদের গোপনে নাশকতার পরিকল্পনা ও গোপন কার্যক্রমে অব্যাহত আছে। বক্তারা নাশকতাকারীদের গ্রেফতার করার দাবি করেন এবং নাশকতাকারীদের গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
নাটোরের মাধনগরের যে একটা রেল লাইনে নাশকতার সৃষ্টি করা হয়েছিল, এই বিষয়টি আমাদের নাটোর সহ গোটা বাংলাদেশের সবাই অবগত রয়েছে এবং প্রত্যেকটি নিউজ চ্যানেলে তা সম্প্রচারিত হয়েছে। এতদা সত্ত্বেও এখন পর্যন্ত যারা এই নাশকতার পায়তারা করেছে, এরকম ধরনের একটা অমানবিক কাজের দিকে, সহিংসতার দিকে এগিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কিন্তু আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে এখন আমরা দেখতে পারিনি। তো যদি এটা আগের সরকার হইতো তাহলে কিন্তু এতক্ষণে যারা এর পিছনে ছিল তাদেরকে কিন্তু গ্রেফতারের আওতায় নিয়ে আসা হতো। কিন্তু আমরা এখন পর্যন্ত যারা এর পিছনে হোতা তাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা কিংবা কোনো আইন আইনগত কোনো ব্যবস্থা আমরা লক্ষ্য করতে পারছি না। এই পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, একটা অনুরোধ থাকবে যে এই নাশকতার পিছনে যারা যারা দায়ী তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে আসা হোক।